আমার বাড়ি হচ্ছে কুমিল্লা, আর ভোজন রসিক হিসাবে মোটামুটি সব জায়গায় যাওয়া হয়েছে, সব জায়গায় খাওয়া হয়েছে। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো পঞ্চাশ টাকায় top three rice item in Comilla. So let's start the video. তো আমি এখন আছি পদুয়ার বাজার বিশ্ব রোড সন্ধু হোটেলের অপোজিটে রজনী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তো এখানে পঞ্চাশ টাকার ভিতরে ভেজিটেবল ভুনা খিচুড়ি পাওয়া যায়। এই খিচুড়িটা কিন্তু অনেক ভালো হয়। ফাইনালি খিচুড়ি এসে বসছে, এই হচ্ছে খিচুড়ি। হুম, অনেকদিন পরে কিন্তু এই হোটেলে খিচুড়ি খাইতেছি। তো খিচুড়ি কিন্তু ভালো, মানে আগে একটু ঝরঝরা ছিল, আগের মতো এখন একটু ঝরঝরা নাই, তবে খিচুড়ির টেস্ট কিন্তু সেম আগের মতোই, খুব ভালো লাগতেছে। হুম, আর পঞ্চাশ টাকা হিসাবে যেই ভেজিটেবল এখানে দিছে, এখানে টমেটো দিছে, তারপর সিম দিছে, আলু, তারপরে মুসুর ডাল, আরও অনেক কিছু দেওয়া হয়েছে এখানে। পঞ্চাশ টাকা হিসাবে কিন্তু খিচুড়িটা খুবই ভালো আমি বলবো, টেস্টও ভালো, আবার এখানে কোয়ান্টিটি, ভেজিটেবলের কোয়ান্টিটিও ভালো। একটা সাজেশন থাকলো, যখন আসবেন একটু বাছাই করে খাইয়েন, কারণ এখানে অনেক মশলা ইউজ করা হয়েছে তো, তো যার কারণে মশলাগুলো কামড় পড়লে আছে না একটা তিতা তিতা ভাব লাগে। আর মশলা কিন্তু ভালো একটা ঝাল হয়েছে, মশলা বেশি ইউজ করার কারণে খিচুড়িটা কিন্তু একটু ঝাল ঝাল ভাব আছে। তো যখন আপনি খাইবেন আমার মতো এ ঘামাইতে শুরু করবেন। এখানে খিচুড়ি খাওয়া শেষ, এবার যাওয়া যাক নেক্সট প্লেসে। এখন আমি আছি কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড ছোটো বাজারের পাশে ইমতিয়াজ চা হাউসে। তো এখানে কিন্তু একটা খিচুড়ি পাওয়া যায়, খিচুড়িও বলতে পারেন, বিরিয়ানিও বলতে পারেন। এটা হচ্ছে মোরগ বিরিয়ানি। তো বিরিয়ানিটা কিন্তু খুবই সুস্বাদু হয়। তো আমি আপনাদের দেখাই, এই হচ্ছে বিরিয়ানি।
না আমারে বড় স্মৃতি তোর লগে পরে তুই না টাকাটা
খিচুড়িটা কিন্তু অনেক ভালো এবং খিচুড়িটাতে কিন্তু খুব ভালো ফ্লেভার আসতেছে।
না আমি আরে তুই না কত টাকা টোকা টাকার ব্যাপারে
হুম, পঞ্চাশ টাকা হিসাবে খিচুড়িটা কিন্তু অনেক ভালো। মানে আপনি যখন খাইবেন আপনি থেকে মনেই হইব না যে এটা পঞ্চাশ টাকার খিচুড়ি, মনে হইব যে আপনি একটা দামি খিচুড়ি খাইতেছেন।
কয়টা কথা কইছো? আমি কই।
যদি তোমরা পদুয়ার বাজার বিশ্ব রোডের আশেপাশে থেকে থাকো তাহলে অবশ্যই রিকমেন্ড থাকলো এখানে আসো, সকালবেলা এই খিচুড়িটা খাও, আশা করি ডিসঅ্যাপয়েন্ট হবে না, অনেক ভালো কিন্তু খিচুড়িটা। তো এবার নেক্সট প্লেস। তো আমি আছি এখন মনোহরপুর ধানসিঁড়ি রেস্টুরেন্টে। তো এখানে একটা পান্তা খিচুড়ি পাওয়া যায় যার দাম হচ্ছে পঞ্চাশ টাকা, আর এই খিচুড়িটা কিন্তু খেতে ওয়াও। তো আজকে ওটাই ট্রাই করব। এই হচ্ছে তাদের পান্তা খিচুড়ি, যার দাম হচ্ছে পঞ্চাশ টাকা, সাথে সালাদও দেওয়া হয়েছে।
গাইস, খিচুড়ি কিন্তু অনেক মজা, খুবই ফ্লেভারফুল খিচুড়িটা। এই খিচুড়ি কিন্তু আমি সবসময় খাই, যতবারই কুমিল্লা শহরে আসি এই খিচুড়ি আমার থেকে খাওয়া পড়ে। শহরে আসলে এই খিচুড়িটা একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনারা ডিসঅ্যাপয়েন্ট হবেন না। খিচুড়িটা কিন্তু অনেক ভালো, আর এই শীতকালে যদি একবার খান তাহলে আশা করি দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার আসবেনই আসবেন। তো গাইজ, আশা করি আমার top three rice item in Comilla এই ভিডিওটা আপনাদের কাছে পছন্দ হয়েছে। আর যে তিনটা রাইস আইটেম আমি আপনাদের দেখাইছি, এই তিনোটা হচ্ছে কুমিল্লার মধ্যে আমার থেকে পার্সোনালি বেস্ট লাগে এবং আমি রেগুলারলি এই তিনটা জায়গা থেকে আমি এই রাইস আইটেমগুলো খাই। তো অবশ্যই রিকমেন্ড থাকলেও আপনারা যদি ভালো রাইস আইটেম খেতে চান তাহলে এই তিনটা জায়গা আপনারা ভিজিট করতে পারেন। তো আজকের জন্য এতটুকুই। Thank you for watching.